ওই যে বার হইতাছে লাল পানি রে লাল পানি, ভারতবর্ষে উঠেছে দাদা মজার চুলকানি, ভারতবর্ষে উঠেছে দাদা মজার চুলকানি।
চুলকানি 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 চুলকানি।
হারামির বাচ্চা, ওকে ওকে ক লেখাপড়া ক ক্লাস করেছিস?
এই ক গ্লাস না বলো, ক ক্লাস?
ক্লাস ক ক্লাস?
9।
নাইনের তলায় না উপরে?
এই 9।
না নাইনের ওপরে 10 থাকে তো, তাই আমি
আরে তা না, এটা 9 ক্লাসের নাম।
ও তাহলে 10-এর তলায় পড়ছিস। লে ওই ওয়ানের বই কবিতাটা বল।
ও ওইটা।
হ্যাঁ লে বল।
আতা গাছে তুতা পাখি, ডালিম গাছের মৌ, হীরা দাদার মরমরি খান, ঠাকুর দাদার বউ।
সবাই মিলে এবার বাড়ি চৌ শালার হুই কমুখি ছুচমুখী। আমি যেরকম বলবি সেরকম বলবি। বল আতা গাছে তুতা পাখি আমরা গাছে টিয়ে, এই দেখ বল।
আতা গাছে তুতা পাখি, আমরা গাছে টিয়ে।
আর ভাতারের কথা মনে করি গালে হাত দিয়ে।
ওই তোর ভাতার ছাড়া তোর পড়া নাই।
এটা নতুন মাস্টার নতুন পড়া গো।
ও তুই নতুন মাস্টার।
হ্যাঁ ওদের শুধাও।
এ তাই গো, নতুন পড়া, নতুন মাস্টার, নতুন পড়া না। আচ্ছা এই পড়াটা যদি আমি পারি তাহলে আমাকে মাস্টার পরীক্ষায় পাস করবি?
হ্যাঁ তোকে এই ক্লাসে দিকে ওই ক্লাসে দিয়ে দেবে।
এই গ্লাস থেকে গ্লাস না, ওই ক্লাস থেকে ওই ক্লাস।
হ্যাঁ ওই ক্লাসে দিয়ে দেবে তোকে। বল।
ডিম দেবে, খিচুড়ি দেবে, চাল দেবে।
হ্যাঁ চারটে দেবে, দেবে এক বাসন, এক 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 বস্তা।
তাই আতা গাছে তুতা পাখি, আমরা গাছে টিয়ে, ভাতের কথা মনে করি গালে হাত দিয়ে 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 দিয়ে।
লে তাড়াতাড়ি বল। আল্লাহুম্মা আমিন। বল বুড়ো দাড়ি গাবিন।
আতা গাছে তুতা পাখি, আমরা গাছে টিয়ে, ভাতের কথা মনে।
ওই চম্পাকে নিয়ে গেল বাগে, চম্পার মাটাং তুলে হাগে, চম্পাকে নিয়ে গেল বাগে, চম্পার মাটাং তুলে। আমাকে লাগেনি, লাগেনি, না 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 লাগেনি।
লাগেনি? হারামজাদা, 10 মিনিট হয়ে গেল। তোকে কি বলি শোন,
খেচুড়ি দিবেন তো? খেচুড়ি
তোর খিচুড়ির কাঁথায় আগুন। এই কে কি পড়া করেছিস? এই বল।
স্যার আমাকে ডিম দিবেন তো? তাহলে বলি ABCDR
বল।
আচ্ছা
স্কুলের মাস্টার আমার ভাত।
ও দাঁড়া দাঁড়া না না দাঁড়া না না দাঁড়া না তেরে নে দাঁড়া না না দাঁড়া না না দাঁড়া না।
ডিম দেন
এতদিন পর পেলাম একটা জিনিস।
ওপারেতে তুমি আলম গো।
চাপ,
স্যার, ডিম।
বস, তুই বল। ও
বলবো?
বল
আনো গরু জোড়ো গাড়ি, ভাতার ধরি আপন খুশি। না, ভুল বলে দিয়েছি, আমাকে ডিম দেবে।
বল, ঠিক করে বল। বাবা রে,
আরে মারবি নাকি?
আরে জল দে। বল। আনো গাড়ি জুড়ে গাড়ি, হ্যাঁ আনো গাড়ি জুড়ে গাড়ি।
আনো গাড়ি জোড়ো গাড়ি কি সব বলছো তুমি, আমাকে বলতে দাও।
হ্যাঁ বলো।
আনো গরু জোড়ো গাড়ি, ভাতা কালকে যাবো ভাতার বাড়ি।
হ্যাঁ বস।
দাঁড়া না দাঁড়া না দাঁড়া না, ও রাধে
এই
আমারে কে দিল
Don't talk me. Don't sound. তুই ওঠ। বল, পড়া বল।
বলবো?
এই কি করছিস সেটা? কি করলি?
দেখেন দেখেন উকুন এই ছুরির মাথায় আম খেয়ে নিচ্ছে যে।
কি তুই উকুন তুলতে এসেছিস? বস, বল।
চালের উপরে কদু ঠুসি, ভাতা ধরি আপন খুশি।
ওই আমার ইয়া কেন হলো রে লাল ভোমরা, আমার ইয়া।
তুইও বস এখানে। শোন, ওঠ। হ্যাঁ
এটা ভালো ছাত্রী।
স্যার বলুন,
বল
বেলুন বেলুন বেলুন
পড়াটা বলবো?
বল,
এই ডিম দিবে তো?
চারটে
ওই জায়গায় ঘুরে বল।
খিচুড়ি খিচুড়ি।
এক বাসন।
আতা গাছে তোতা পাখি,
বল ছুরি বল।
আমরা গাছে টিয়ে, আর ভাতের কথা মনে করি গালে হাত দিয়ে।
আমার লাল বাতা লেবু গাছে ধরেছে, আমার লাল বাতা।
চপ চপ, মারব। পড়া শিখেছিস? না। এই পড়া, সমস্ত পড়াগুলো কে দিয়েছে? এই লালা এখানে, তুই এখানে আয়। তুই দিয়েছিস? হ্যাঁ যা, ক্যামেরা আছে।
আচ্ছা হ্যাঁ শোন, বেশি ঠাট্টা করবি না থালাতে, নাহলে মেরে তোর কান চল আমি ফাটিয়ে দেবো একদম।
ওই ছোড়া, ওই ছোড়া
ব্যাপারটা হচ্ছে এই পড়াগালা যে দিয়েছে
যে দিয়েছে,
সেই ব্যক্তিকে আমি ভালো কিছু পুরস্কৃত করব,
হ্যাঁ হ্যাঁ, ও দেয়নি, ও দেয়নি,
ওকেই করব।
আমি দিয়েছি।
স্যার স্যার স্যার
তুলে আমি ছুরি ছুরি আমি দিলাম রে, আমি
কে দিয়েছে? বিয়াদব!
ফিরাই নিব।
তোর কাঞ্চল ঘুরে নেবো, মেরে দেবো, হাত পাত হাত পাত পুরস্কৃত দেবো, পুরস্কার প্রাইজ। এই তাহলে
ওই ছুরি তো যাবি না, ওই ছুরি, ওই ওই
আচ্ছা, তোর মাথায় যে এত বুদ্ধি, এই রচনা গলা যে পড়াগলা তুই দিয়েছিস,
খেপা দাও। তা 2 কেজি বুদ্ধি বেচে দিয়েছে, বুলোকে বেচে দিয়েছে 2 কেজি বুদ্ধি।
যে পড়াগলা দিয়েছিস সেগুলা কি তুই নিজে বানিয়ে বানিয়ে?
না মাস্টার মশাই, আপনি যখন টিফিন দিয়ে চলে গেলেন, এই ছুরির ওই ছোঁড়াদের হাতে চোখ মারামারি করছিল, কেউ কেউ ওই ছোঁড়াদের সঙ্গে, ওই ওই ওদের সঙ্গে, কেউ বলছে চোখ কেলেন কেলেন পার যায়, কেউ বলছে চো না পুকুরি গাবায় যায়।
কাদের সাথে? আচ্ছা
এবার আমি দেখছি ছাত্র কোনো হিসাব আপনি পাবেন না, তাই আমি তো পড়া জানি না, তাই আমি এই পড়াগুলো দিয়েছি যেতে আমার অন্যায় হয় আমাকে সাজা দেন, মাথায় গুলি আর চলে যাবো।
হ্যাঁ, সেজন্য তোর মাথায় অনেক বুদ্ধি লয়। কিন্তু তোকে আমি বলেছিলাম স্কুলে ভর্তি হওয়ার আগে তোকে আমি দুটো প্রশ্ন করব, মনে আছে?
কিন্তু করেন করেন আর করেন, একেও করেন, এই ছুরিকেও করেন, এই ছুরিকেও
কি করবে?
প্রশ্ন
হ্যাঁ তাই বল।
এই প্রশ্নর যদি ঠিকঠাক উত্তর তুই দিতে পারিস তবেই তবেই তোকে স্কুলে রাখবো, নচেত তোর মতন ছাত্র যদি স্কুলে থাকে তাহলে পরিবেশটা নষ্ট হয়ে যাবে।
বলেন,
আর তুই যদি পরীক্ষায় পাশ করতে পারিস।
চাল দেবেন তো চাল।